তাহলে ওস্তাদ আমার ক্যামেরা একটু দুজনে দাঁড়ায়।
ভিডিও কর কর করবো ভালো কিন্তু ছেড়ে দে, ভালো টাকা ইনকাম করে।
না টাকা না।
কে ওর টাকা আসে না তো? না, সিগারেট খাই না আমি।
কোথেকে আনছো এটা?
মণিপুর থেকে ভাইয়া।
হায় হায়, মণিপুর গেছিলি?
মণিপুর বাজারে গেছি ভাই।
আজকের থেকে বিড়ি টিড়ি সব বাদ দিয়েছি না।
এত কষ্ট করলে এই রোদের মধ্যে?
না সমস্যা নেই ভাই, আপনি তো ভাই
সুন্দর আছে রে। শুটিং করতে করতে যখন গরম যখন চরমে, তখন হচ্ছে এই ডাবের পানিটা হৃদয়টাকে শীতল করে দেয়।
আমি আজ হুদাই দুইটা দিন পরে কালকেও কাম করে না বেটারে। এই যে কালকে রাত্রে মনে হয় খালি দুই কাপ খাওয়ায়া
আর এটা হচ্ছে মানিক নিয়ে আসছে। মানিক বরাবরই ভালো ছেলে, ও আমার জন্য ডাব নিয়ে আসছে সেই মণিপুর বাজার থেকে, এখান থেকে অনেক দূর। আর ও হ্যাঁ, জাম্বুরা তো এটা তো সুন্দর, মানে আমি তো অনেক বেশি খাইছি।
জাম্বুরা তো খাইছেন এর আগে।
আর এই গরমের মধ্যে যখন এই ডাবের পানিটা যখন খাই, হৃদয়টা একদম শীতল হয়ে যায়, ঠিক আছে?
ধরতে
খুবই উপকার, এটা খাচ্ছি। মানিককে thanks অ্যান্ড লাভ.
আবার আবার বামে আস্তে আস্তে ধর।
এত স্বাদ কে তো আর নাই মানিক,
শেষ।
কি আনলি ভাই?
পানি শেষ। হ্যাঁ
ওরা একটু
ঈদের কি লেওয়া আছে নাকি?
ছেড়ে দিব?
আল্লাহ
না না, আর কিছু নাই। এই দেখ, দেখছস?
ভাই, ওরা একটু তুই কি আনলি মানে অর্ধেক ফাঁকা।
আর কি করবো তোর জন্য?
আর নাই ভাই, ফেলে দেই।
ফেলাই দেন ভাই, রাখুন।
এখানে ফেলে দিলে পরিবেশ দূষণ হবে, এটা বুঝিস না?
আমার কাছে দেন, আমার কাছে দেন।
সি, এটা নিয়ে সুন্দর করে ওইখানে ওই যে ময়লার ইয়ে আছে, হ্যাঁ, ওই বাক্সের মধ্যে ফেলে দিস.